টানা ৫৩ মাস কয়েক হাজার ভক্তকে নিয়ে হরিসভা আয়োজনের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেছে মাদারীপুরের রাজৈর উপজেলার মাসিক হরিসভা কমিটি। গতকাল বুধবার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের মহিষমারী গ্রামে সংগঠনটির ৫৩তম হরিসভা অনুষ্ঠিত হয়। মহিষমারী সার্বজনীন মতুয়া প্রচার সংঘ এই অনুষ্ঠান আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করে। রাজৈর উপজেলা মাসিক হরিসভা কমিটির সভাপতি বরুণচন্দ্র দত্ত জানান, তারা প্রত্যেক মাসের দ্বিতীয় বুধবার রাজৈর উপজেলার যে কোনো ইউনিয়নের যে কোনো একটি গ্রামে এই হরিসভার আয়োজন করে থাকেন। এসব হরিসভায় হরিনাম কীর্তন, শ্রী শ্রী হরিলীলামৃত থেকে পাঠ এবং বিদগ্ধ আলোচকদের দ্বারা হরিলীলার মাহাত্ম্য আলোচনা করা হয়। হরিভক্তদের মাঝে বিতরণ করা হয় শ্রী শ্রী হরিলীলামৃত মহাগ্রন্থ। রাজৈর উপজেলা মাসিক হরিসভা কমিটি আয়োজিত ৫৩তম এই হরিসভায় আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমৎ তারক গোসাইয়ের উত্তরসূরি অজয় গোসাই এবং তার সহধর্মিণী শান্তিদেবী। বিদগ্ধ আলোচকদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিদুরকান্তি বিশ্বাস, বিশ্বমতুয়া পরিষদের ঊর্ধ্বতন সহসভাপতি কিরণচন্দ্র ঢালি, সাতপাড় কবি নজরুল কলেজের সহকারী অধ্যাপক আশিস বাগচি, বিটিভির সাংবাদিক সঞ্জয় বিশ্বাস, অ্যাডভোকেট সমীরণ মণ্ডল, মুকসুদপুরের শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের প্রতিষ্ঠাতা বিপ্লব কুমার মণ্ডল, সাধারণ সম্পাদক সুকান্ত মৃধা, মোল্লাহাট থেকে আগত মতুয়া সুরিত ফারুক মোল্লা সহ মহিষমারী গ্রামের বিভিন্ন ভক্ত এবং আয়োজকবৃন্দ বক্তব্য রাখেন।
ধর্মকর্মের দরকার নাই, আগে তোদের শিক্ষা চাই। কোন ভগবান বলে নাই, একমাত্র গুরুচাঁদ ঠাকুর ছাড়া। আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যাই, মতুয়ার ভিতরে যখন আমাদের এখন উপাধি হয়েছে মতুয়া আচার্য, তাহলে আমাদের এই আচার্যরা কেন আমাদের সমস্ত ক্রিয়াকর্ম করতে পারবে না? আপনাদের কাছে সেই দাবি আমি রেখে গেলাম। যিনি মতুয়াচার্য, তিনি মতুয়াদের বিবাহ থেকে শুরু করে শ্রদ্ধা অনুষ্ঠান সমস্ত কর্মই তাদের তো করা উচিত।
এক হরি নাম মধ্যে গুণ দিয়া সব নিচজনে করাইল পরম বৈষ্ণব। আজকে এই হরিবাসরে যারা আছে তারা হরিনাম নিয়েই এখানে আপনারা এসেছেন, আপনারা সবাই বৈষ্ণব, পরম বৈষ্ণব। এই হরিনামের মধ্যে এত গুণ, আমি সংক্ষিপ্ত কথা বলবো। ইদানিং দেখি যে মতুয়ার দল বিভিন্ন জায়গায় ডঙ্কা বাজাইয়া যায়, ডঙ্কা বাজায় তো বাজায়, হরিনাম কেউ করে না।
হরিনাম কেউ করে না। আর আজকে এই সভায় মায়েরা আছে, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, কারণ হচ্ছে একে তো কারেন্ট নাই, মাইক্রোফোনের যে সাউন্ড ওইটা পাবো না, জোর গলায় চিল্লাই চিল্লাই বলবো। এখন মতুয়ার দল এমন হয়েছে, আমার মা যায় সব থেকে বেশি, জুরি বাজায়, ঝুমুর বাজায়, ঝুমুর বাজায়। আমার মারা ওই যে টাইমে মতুয়ারদের মহোৎসব হয়, ওই মহোৎসবের সময় এক এক দিনে থাকে 3টে 4টে মহোৎসব। তো আপনারা যদি সব জায়গায় এই ঝুমুর বাজায় বাজায় যান, আপনাদের ছেলে মেয়েদের কখন শিক্ষিত করবেন? আমার মা তার দুটো ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইছে, আমি জানি আমার মার কি পরিশ্রম করা লাগছে। আমার বাবা অর্থ উপার্জন করছে, কিন্তু আমার মা যদি আমাদের পিছনে সময় না দিত, আমরা দুইটা ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারতাম না। তো আপনারা যদি এই দলে যে এত পরিমাণ ঝুমুর বাজান, আপনাকে যাইতে নিষেধ নাই, আপনারা যাবেন, কিন্তু ঝুমুর বাজানো আমার মায়েকে একটা নেশা হয়ে গেছে। এ মারা খারাপ দৃষ্টিতে নেবেন না। গুরুচাঁদ ঠাকুরের যদি আদর্শ ধরতে হয়, আপনার সন্তানকে যদি শিক্ষিত করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সেই শিক্ষার প্রতি জোর দিতে হবে। ধর্ম আচরণ অবশ্যই ঠিক থাকবে, কিন্তু প্রত্যেক জায়গায় ঝুমুর বাজাইয়া ওই দেখি আমাদের এক মামা আছে টুঙ্গিপাড়ায়, বিনয় বাবুর বাড়িতে মহোৎসব হয়, প্রায় 100 দল হয়। তা বিনয় মামা আমার সাথে সবসময় পরামর্শ করেন, ভাগ্নিয়া 100 দলের ভিতরে ওই দলটা দিছি এত কয়টা, ওই দলে সদস্য বেশি, ওই মহিলারা এসে এমন সুন্দর নাচে, আগে 5000 না দিলে আসবে না নে। এখন এই পর্যায়ে যদি মতুয়াদের দর্শন চলে যায়, তাহলে দেখা যাচ্ছে কি যে গুরুচাঁদের দর্শন আপনারা ধরে রাখতে পারবেন না। আর একটা কথা বল, এইখানে মতুয়ারা আপনারা যেমন আছেন, এইখানে গণেশ পাগলের একটা বিশাল মন্দির আছে আমি জানি, এবং আসার সময় সেইখান দিয়ে আমি আসলাম। তো আজকে যারা ভক্তরা আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন, এই গণেশ পাগলের মন্দিরে যে মেলাটা হয়, এই মেলার সময় কারা বেশি আসে, মতুয়ারা কত পার্সেন্ট আছে আপনাদের কাছে একটু আমি জানতে চাই। এখানে মতুয়ারা ডঙ্কা বাজায় বাজায় যে আসে দল নিয়ে, কত পার্সেন্ট মতুয়া আসে? আপনারা কি একটু তথ্য দিতে পারবেন কত পার্সেন্ট মতুয়া আসে? 95% একজন জবাব দিয়েছেন, 95% মতুয়ারা আসে। এবং এই যে মন্দিরের জায়গা, এইটা উদ্ধার করতে মূল ভূমিকা রেখেছিল কার্তিক ঠাকুর, হরপ্রসাদ বাগচির মতো আরো কিছু মানুষ। মাদারীপুরের একজন চেয়ারম্যান ছিলেন, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে নাই, এনারা এই জায়গাটা উদ্ধার করছেন। তাহলে এইখানে যদি 95% মতুয়ারা আসে, তাহলে এই মেলাটা কাদের উপরে নির্ভর করে? কারা এই মেলাটা ধরে রাখতেছে? নিশ্চয়ই মতুয়ারা ধরে রাখতেছে। তাহলে হরিচাঁদ ঠাকুরের একটা মন্দির বসানোর জন্য আপনাদের এত কাকুতি মিনতি করতে হবে কে? ক্ষমতা আপনাদের হাতে। আপনারা এক বছর আসবেন না যে ওই মেলায় আমরা যাব না যদি হরিচাঁদ ঠাকুরের বিগ্রহ সুসম্মানে যদি ওইখানে প্রতিস্থাপন না করা হয়।
আপনাদের হাতে চাবিকাঠি থাকতেও আপনারা সেই পথে হাঁটবেন না। বিদ্যুৎ দাদা বলে গেছেন, সমীরণ বলে গেছে যে এখানে মতুয়াদের সচেতন হতে হবে। গুরুচাঁদ ঠাকুরের যে ঐক্যের বার্তা, সেটা আমরা মতুয়ারা কখনোই ধারণ করছি না। গুরুচাঁদ পরবর্তী সময়ে যদি আমরা সেটা ধারণ করতাম তাহলে আমাদের এই দুর্দশা হতো না। অতএব আমার এই মতুয়া ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা মূল তত্ত্ব জানবেন যে এই জায়গা উদ্ধার করছে সেই হরপ্রসাদ বাগচি কার্তিক ঠাকুরের মতো মতুয়ারা, এবং এখানে আসে 95% মতুয়া। অতএব এখানে আপনাদের অধিকার আদায় করতে আপনাদের কি করতে হবে সেটা আপনারা অবশ্যই এখনো অবগত হয়ে গেছেন। তো সেই কাজটি আপনারা করবেন। গণেশ পাগলের মন্দিরের এখানে অবশ্যই হরিচাঁদ ঠাকুরের যে ভক্তদের, তাদের আহ্বান অবশ্যই সম্মানের সাথে সেটি গ্রহণ করা হবে বলে আমার বিশ্বাস। তো আপনাদের প্রতি সেই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
হরিসভা শেষে মুকসুদপুর মাসিক হরিসভা কমিটির পক্ষ থেকে ভক্তদের মাঝে শ্রী শ্রী হরিলীলামৃত বিতরণ করা হয়। শ্রী শ্রী হরিলীলামৃত গ্রহণ করেন তারক গোসাইয়ের উত্তরসূরি অজয় গোসাই, হরিসভা কমিটির সভাপতি বরুণ দত্ত, বিদুরকান্তি বিশ্বাস, মতুয়া বিপ্লব কুমার মণ্ডল, মতুয়া সুরিত ফারুক মোল্লা। বস্ত্র প্রদান করা হয় জয়পুর থেকে আগত শান্তি দেবীকে। ভক্তদের হরিধ্বনি এবং মায়েদের উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সভাস্থল। পরে মুকসুদপুরের ঘেচুয়া গ্রামের নির্মাণাধীন হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের উন্নয়নে ভক্তদের মাঝ থেকে সংগৃহীত অর্থ তুলে দেয়া হয়। ঘেচুয়া গ্রামের শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের প্রতিষ্ঠাতা বিপ্লব কুমার মণ্ডল অনুদান গ্রহণ করেন। অনুষ্ঠান শেষে ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
দিয়ে দেখলাম একটা আদর্শ মানুষ কাকে বলে, এটা আমি সেদিন সৃষ্টি করতে পারলাম।